বিসমিল্লাহির রাহমানির রাহিম। হযরত মালুম শাহ রাদিয়াল্লাহু তাআলার মাজারে আসলাম, তিনশো ষাট আউলিয়ার অন্যতম সফর সঙ্গী আধ্যাত্মিক সাধক ওনার মাজার। এখানে আপনাদের মাজার কমপ্লেক্সে প্রবেশ করলাম। এটা হচ্ছে গিয়ে মাজার সংলগ্ন একটা ঈদগাহ, দেখতে পাচ্ছেন একটা ঈদগাহ, এর পাশে রয়েছে গিয়ে কবরস্থান। অসংখ্য মানুষ সেখানে শায়িত আছেন। মাজারের এলাকাটা কিন্তু অনেক বিশাল বিস্তৃত এলাকা। আপনাদের যেটা একটা টিলার উপর এই এলাকাটা অবস্থিত। এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে গিয়ে এখানে একটি ঘর, এখানে সম্ভবত মানে সিন্নি সালাত হয়ে থাকে। বাসটার আছে, অনেক গাছ গাছালি দ্বারা পরিবেষ্টিত প্রাকৃতিক একটি পরিবেশ। এই মকবুল অলির দরবারে অনেক দিন প্রথমবারের মতো আসলাম। ছোটোবেলায় এসেছিলাম, সে সময় স্মৃতিটুকু এখনো মনে নেই। সে সময় এত এত সংস্কার কাজ ছিল না। এই দেখতেছেন অলির মাজার, অলি মাজার, এখানে অলি শায়িত আছেন। অসংখ্য মানুষ প্রতিদিন অলির দরবারে আসে, দেখতেছেন অলির দরবারে আসে। এই হচ্ছে গিয়ে অলির মাজার। আমি সামনে যাবো না, যেহেতু ভিডিও করার নিষেধ আছে। এখানে একটা এই হচ্ছে গিয়ে অলির মাজারটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মাজার সঙ্গে একটা মসজিদ আছে। এই মসজিদ অত্যন্ত সুন্দর একটি, এখানে হচ্ছে গিয়ে অজুখানার ব্যবস্থা করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন অজুখানার ব্যবস্থা আছে। এই হচ্ছে গিয়ে রাস্তা। আচ্ছা, আমি মাজারটা জিয়ারত করে বের হচ্ছি। আমার সঙ্গে আমার বন্ধু জহির। এটা হচ্ছে মাজারের বাসার কমপ্লেক্স। অসংখ্য মানুষ কিন্তু শায়িত আছে এই মাজারে। অসংখ্য মানুষ কিন্তু কবরের ওনার মাজার সংলগ্ন কবরস্থানে শায়িত আছে। এই দেখতেছেন এলাকাটা, এলাকাটা অত্যন্ত সুন্দর পরিবেশ। আমি কিন্তু নামতাছি এখন এলাকা থেকে। এখানে হজরত দেখতে পাচ্ছেন হযরত শাহ মালুম শাহ রাদিয়াল্লাহু তাআলা হিফজ খানা এখানে এটা স্থাপিত হয়েছে দুই হাজার এগারো সালে এই মাজারে। এই দেখতে পাচ্ছেন মাজারে অসংখ্য মানুষ সেখানে শায়িত আছেন মাজারের পাশে। এই অলির দরবারে আসলাম, গাড়ি ঘুরে যাচ্ছে। আপনার সময় এবং সুযোগ ঘটলে অলির মাজারে এখানে আসবেন, কারণ অলিদের অলিরা সবসময় জাগ্রত থাকেন। এই এখানে আসার যে ঠিকানাটা হচ্ছে কি, আপনি যদি ঢাকা থেকে আসতে চান বা সিলেট থেকে, আমরা সিলেট থেকে ফেন্সুগঞ্জ মাইজগাঁও রেল স্টেশনে নামবেন। রেল স্টেশন থেকে নেমে বা টমটা টমটাকে মনে করেন রিজার্ভ পঞ্চাশ টাকা দিলে সে আপনাকে নিয়ে যাবে। এই হচ্ছে গিয়ে মাজারে দেখতেছেন, মাজারে একটা থেকে নামতেছে। এখানে একটা বিড়াল বিড়াল আছে। বিড়ালদের কিন্তু আমাদের নবীজি কিন্তু খুব পছন্দ করতেন। বিড়ালের সাথে সবসময় ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। আচ্ছা আচ্ছা, দেখেন বিড়ালের লেজটা খেয়ে কাটিয়ে দিয়েছে। দেখেন এই দেখেন বিড়ালের লেজটা কিন্তু বোধহয় কেউ কেটে দিয়েছে অথবা দুর্ঘটনার শিকার হয়েছে। এটা আসলে ঠিক না, বিড়ালকে কিন্তু কষ্ট দেওয়া ঠিক না। আল্লাহ পাক ইনশাল্লাহ এই অলির দরবারে আসলাম। আপনারা সময় এবং সুযোগ উঠলে এখানে আসবেন, আসার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।